হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়, বসন্তের বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়? কহিল সে স্নিগ্ধ আখি তুলি, দক্ষিণ দুয়ার গেছে খুলি, বাতাবি নেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের বকুল? দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল? এখনো দেখিনি তুমি, কহিলাম কেন কবি আজ এমন উন্মনা তুমি, কোথা তব নব পুষ্পসাজ? কহিল সে সুদূরে চাহিয়া, অলোকের পাথায় বাহিয়া, তরি তার এসেছে কি, বেজেছে কি আগমনী গান? ডেকেছে কি সে আমারে, শুনি নাই রাখিনি সন্ধান। কহিলাম ওগো কবি রচিয়া লহনা আজও গীতি, বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এ মোর মিনতি। কহিল সে মৃদু মধুস্বরে, নাই হলো না হোক এবার আমারে গাহিতে গান। বসন্তরে আনিতে বরিয়া রহেনি সে ভোলেনি তো, এসেছে তো ফাগুন মরিয়া। কহিলাম ওগো কবি অভিমান করেছ কি তাই? যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথাই। কহিল সে পরম হেলায়, বৃথা কেন ফাগুন বেলায়? ফুল কি ফোটেনি শাখে, পুষ্পারতি লবেনি কি ঋতুর রাজন? মাধবী কুড়ির বুকে গন্ধ নাহি, করে নাই অগ্র বিচরণ। হোক তবু বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা? কহিলাম উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা? কহিল সে কাছে সরে আসি, কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে। রিক্ত হস্তে তাহারেই পড়ে মনে, ভুলিতে পারি না কোনো মতে। আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমাদের সাথে একটু কবিতা আবৃত্তি করলাম, কেমন হয়েছে? যদি কারো ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। চলে আসলাম নারায়ণগঞ্জ রাসেল পার্কে। সবাই মিলে একটু হাঁটাহাঁটি, ঘোরাঘুরি, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করলাম। খুব ভাল লাগছিল। হেঁটে হেঁটে এপার থেকে ওপার, এখান দিয়ে ওখান, পুরোটাই রাসেল পার্ক ঘুরলাম। আর এখানে দেখো একটা সাপ বসে আছে কচুরি পানায়।
প্রকৃতির কি সৌন্দর্য, মুগ্ধ হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।